সন্তান কত বছর পর্যন্ত দুধ পান করবে? পুত্র সন্তান ও কন্যা সন্তানের দুধ পানের মেয়াদ কি সমান? মার্কেটে গেলে কি সেখানে অজু শুধু ফরজ সালাত আদায় করলেই হবে? না, মার্কেটে গেলে সেখানে সুন্নত সালাত মাফ এরকম কোনো কথা নেই, বরং সেখানে ফরজ সুন্নত সবগুলো স্বাভাবিকভাবে পড়বেন। সুন্নতগুলো নামাজের আগে পরে, ফরজ নামাজের আগে পরে সুন্নতগুলো সুনানে রাতে বাবা সুন্নতে মুআক্কাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্বের সাথে সুন্নতগুলো পড়তেন। বিধায় আপনি মার্কেটে গিয়েছেন সেজন্য এই অজুহাতে না সুন্নত ত্যাগ করার সুযোগ নেই। হ্যাঁ, আল্লাহ মাফ করুক, যদি এরকম কোনো পরিবেশ থাকে, মেয়েদের নামাজের কোনো পরিবেশ নাই, আপনি যেখানে আছেন সেখানে আসলে নামাজ আপনি পড়ে খুব বেশি একটা সেফ ফিল করছেন না অথবা অসুবিধা ফিল করছেন, এরকম কোনো পরিস্থিতি থাকে যদি, আল্লাহ মাফ করুন, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে শুধু ফরজ পড়লেন, সুন্নতগুলো পরে পড়লেন, সে সুযোগ আছে। কিন্তু মেয়েদের নামাজের ব্যবস্থা আছে বা আপনি যেখানে নামাজ পড়ছেন সেখানে কোনো নিরাপত্তাহীনতার কোনো ব্যাপার নেই, তাহলে জাস্ট মার্কেটে গিয়েছেন, একটু ব্যস্ততা আছে, এই অজুহাতে সুন্নত ত্যাগ করবেন না। সাদিয়া আফরিন চৈতি এআইডি থেকে আপনি লিখেছেন, সন্তান কত বছর পর্যন্ত দুধ পান করবে? পুত্র সন্তান ও কন্যা সন্তানের দুধ পানের মেয়াদ কি সমান? হ্যাঁ, পুত্র সন্তান এবং কন্যা সন্তানের দুধ পানের মেয়াদ সমান এবং দুগ্ধপোষ্য সন্তান দুই বছর পর্যন্ত দুধ পান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন, হাওলানি কামিলান লিমান আরাদা আন ইউতিম্মার রাযাআহ, মা তার দুগ্ধপোষ্য শিশুকে দুই বছর পরিপূর্ণ দুধ পান করাবেন যিনি দুধ পানের সময়সীমাকে পূর্ণতায় পৌঁছাতে চান। তার মানে এটা হলো পূর্ণতার সীমানা, দুই বছর। এটাই বিশুদ্ধতর মত হানাফি মাযহাবের দৃষ্টিকোণ এটি, এবং কোরআন কারীমে এটাকে পূর্ণতাই বলা হয়েছে। যদিও হাম্বলি মাযহাবের ওলামায়ে কেরাম এক্ষেত্রে ভিন্ন মত পোষণ করেন। তারা অনেকে মনে করেন যে এরপরও যে কোনো বয়স পর্যন্ত মা তার সন্তানকে দুধ পান করাতে পারেন, কিন্তু আয়াত থেকে পরিষ্কার যে দুই বছর পর্যন্ত দুধ পান করার কথা একেবারে আল্লাহ তাআলা পরিষ্কার করে বলেছেন যে সেটি হলো পূর্ণতা। অতএব দুই বছর পর্যন্ত বাচ্চাকে দুধ পান করানো যাবে। কেউ চাইলে আগে বন্ধ করতে পারেন, কিন্তু একান্ত যৌক্তিক কারণ না থাকলে বাচ্চাকে দুই বছর পান দুধ পান করানো উচিত, যেটি বাচ্চার স্বাস্থ্যের জন্য যেহেতু উপকারী। আর এক্ষেত্রে পুত্র সন্তান কন্যা সন্তানের মধ্যে কোনো পার্থক্য নেই।